আলাইকুম জহিরুল ভাই, বড় খুশি খুশি লাগে ভাই, গাছ দরিয়া ভাঞ্জা মারি রইয়া বই রইলা, বুঝলাম না বিষয় কিতা,
ওয়ালাইকুম আসসালাম। ভাই খুশি খুশি লাগতো না, এমনি লাগবো না।
ঘটনা কিতা?
আজকে যদি আপনারে আমি যদি জিনিস দেখাই আর আপনি যদি খালি ভিডিও করো, দর্শক সকল পাগল হয়ে যাব।
আচ্ছা আচ্ছা
ইয়া আমনি তো করি।
আচ্ছা আচ্ছা, হাসা তো দেখি আর কিতা, এটা আমনি, এটা আমনি ও ভাই, আমি তো দেখি বুলেটের লাগান ইটা, এটা ওই যে ও আচ্ছা
কিতা দেখাই, কিতা দেখছো তুমি, কিতা দেখছো তুমি, কিতা? ও দেখো, ও দেখো, ও দেখো, আম লম্বা হইলো আধা। ও দেখো লম্বা হইলো আধা, তাই মাফি। এই যে দেখো লম্বা হইলো আধা, পুরা আধাত লম্বা।
আচ্ছা, এটা আদা লম্বা,
এই যে দেখো ভাই, এই যে কোনো এদিকে না, এদিকে না, এদিকে এদিকে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো আমার আম গাছের আম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইটা হইলো কি জাতের আম জানেননি?
না জানি না, চিয়াংমাই আম, চিয়াংমাই, আরে চিয়াংমাই,
এইটা হইলো চিয়াংমাই, অরিজিনাল চিয়াংমাই, চিয়াংমাই। এই যে দেখেন আমার অবস্থা ভাই, আমি কিতা আম গাছ আম দেখাইতাম আর কি না, আমার গাছটা কি আম বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে ভাই এক একটা আমের ওজন ওই যে আমি ভাই, আমি কিন্তু আর দি মাফিয়া, তুমি কিন্তু দোষ দেখাও।
আম বেশি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গাছ থেকে
ও দেখো, ও দেখো ভাই, আমার আট থেকে আম লাম্পা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা আদাত লাম্পা, তার মানে আদাত লাম্পা আম চিয়াংমাই।
চিয়াংমাই।
আবো তো বড়র, আবো তো বড়র,
আবো বড় কি পর্যন্ত গাছে আইছে ভাই, কিতা কইতাম।
কত আম দেখাইলাই একবার, একটা তো ইও আছে নানি, শখ আছে নানি, একবার দেখাইলাই আমগুলা দেখলে মাশাআল্লাহ
হ্যাঁ ভাই, ভাই এদিকে ভাই, ভাই, ভাই একটু দেখাই ভাই, ভাই এই যে দেখো ভাই আম, এই যে দেখ ভাই, ইস দর্শক সকলেরে কও, যদি কেউর ই আম লাগে চিয়াংমাই, তে আমার নার্সারিত আইতা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আম পাকক ভাই, পাকলে।
আমার নার্সারি হইল গ্রামীণ নার্সারি, কলেজ রোড, দাসগ্রাম, বিয়ানীবাজার।
আচ্ছা, বিয়ানি বাজার
এই গাছ কিন্তু আমার কাছে আছে।
আছে
আর আমি যদি দর্শক সকলেরে দেই, আর বাড়ির উঠানো নিয়ে যদি লাগাই, আর যদি আব্বা আম্মারে খুশ করতা চাই, আর পরিবারে যদি খুশ করতা চাই, তাহলে এই আম দেখলে ভাই দর্শক
যে লাগাই, হ্যাঁ, ও কুশ কুশ কুশ।
এখন দর্শক সকলেরে তুমি কইবা বেশ করি যে আমার এই আম গাছটা যারা দেখবো বেশ করে লাইক কমেন্ট শেয়ার করবে।
আম গাছ। শুনছেন তো আপনারা জহিরুল ভাইয়ের দাবি কিতা, তাই না অত বালা একটা আম গাছ দেখাইছুন,
না আমি দর্শকের কইতাম না, আমার দর্শক সকল কিপটা, ওই এটা কিপটা কইতাম না।
কিফটা না, তারা কিফটামি করতা না, এত বালা একটা আম গাছ দেখছুন, হ্যাঁ তারা
আমি আর বালা বালা ছবি দিতাম না, এরারে আমি মাঝে বালা বালা ভিডিও দিতাম করে আমি কিন্তু চাই, এরা কিন্তু দেখিয়া যায়, এখানে আমার লাইক কমেন্ট শেয়ার করে না, কিতার লাগি যে করে না, আমি খালা করিম, আমি মনে হয় মারি মনে হয় ভাই এখন আমার ধরানি দরকার নাই, আমার আম গাছগুলা ধরাইয়া দেখাইয়া দেওয়া।
করবা না। না মাশাআল্লাহ, আপনার জহিরুল ভাই না একর মতো
আর এই যে দেখো, বলে আম গাছের প্রেম যদি প্রেমিক তখন যদি তাইলে লাইক কমেন্ট শেয়ার।
কি কালার রে ভাই, মনোমুগ্ধকর কালার আমর। এটা আমি পয়লা মনে করছিলাম এটা বুঝি পারমাণবিক না কিতা,
ভাই আর কি দেখাই, এই যে দেখা, এই যে, এই যে দেখা, এই যে দেখা ভাই, এই যে ওই দেখা, এই ভাই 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 এই যে না না উম্মা না, আর তুমি ভাই এই যে দেখা ভাই, এই যে দেখা, এই যে দেখা ভাই।
ইস একটা উম্মা দিতাম জানে করা মনে, আয় আয় একটা উম্মা দিতাম।
আচ্ছা ঠিক আছে, দর্শক সকল ভালো থাকুকা, বেশ করে লাইক কমেন্ট শেয়ার করবা। আর এই আমার যদি প্রয়োজন হয় আমার কাছে আইবা, ইনশাল্লাহ বালা বালা জাতের আম দিমু। আমার নার্সারির ঠিকানা হইছে গ্রামীণ নার্সারি, কলেজ রোড, দাসগ্রাম, বিয়ানীবাজার।
বিয়ানীবাজার
বালা তাহুক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু।